কত claro যদি

সঠিক জায়গায় পাঠানো উচিত ছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার কি কথা বলার অধিকার আছে জিতেও হেরে গেলেন ইঞ্জিনিয়ার ইশাক ইঞ্জিনিয়ার ইশাকের পলিটিক্যাল ক্যারিয়ার তার দল বিএনপি শেষ করে দিচ্ছে ইঞ্জিনিয়ার ইশাকের রাজনৈতিক ক্যারিয়ারে একটা কালিমা লেপন হচ্ছে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ হাজির হয়েছি এমনকি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি নাটিনের সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না চলুন দেখে আসি সেই আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলাই বাটন ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি আমরা আসলে অবাগা জাতি লেডিস এন্ড জেনারেল ডক্টর চলে যেতে পারেন যখন সময় কেন চলে যেতে পারেন কারণ উনি বিরক্ত চরম বিরক্ত এবং মানহানির চরম পর্যায়ে পৌঁছাতেন বলে উনি মনে করেন উনি মনে করেন তার বিষয়ে মিথ্যা রাজনৈতিক প্রপাগান্ডা সরকার বিষয়ে নানান সিদ্ধান্তে বাধা দেওয়া দেশের পক্ষে কাজ করতে প্রচন্ড বাধার সম্মুখীন হচ্ছেন দুর্বৃত্তায়িত এবং রাজনীতি ব্যবস্থা রাজনৈতিক ব্যবস্থা এবং এই দুর্বৃত্তায়িত রাজনীতিবিদদের কাছ থেকে নামে বেনামে দল শত শত দল করে যে যার ইচ্ছা সেই যা বুঝে না যা কখনো জানে না কখনো সেই বিষয়ে সরকারের প্রচন্ড দেশের পক্ষের সিদ্ধান্তের বিষয়ে বিরোধিতা করা করে তাদেরকে অপমানজনক দূর কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ ভিডিও বানিয়ে ফেলছেন ডক্টর মোহাম্মদ ইউরুস লুট ভিডিতে মতো লুটফাটে নাকি আপনার জড়িত এই ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টটাকে শুরু করে বর্তমানে রাজনীতিবিদদের এই চরম প্রপাগান্ডায় বিরক্ত ডক্টর মোহাম্মদ ইউরুস চলে যেতে পারেন আমি মনে করি স্যার আপনার চলে যাওয়া উচিত যদি ডিসেম্বরের নির্বাচন আপনাকে করতেই হয় আমি আবার বলছি নির্বাচন হওয়া উচিত তবে সেই নির্বাচন যে নির্বাচনে আরো একটা দুর্বৃত্তায়িত শ্রেণী বা দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থাকে ক্ষমতায় দিয়ে তেপ্পান্ন বছরের গুলামীর জিন আবারও পঞ্চাশ বছরের জন্য পাকাপুক্ত করা আমরা সেই নির্বাচন চাই না যদি প্রয়োজনীয় সংস্কার আপনি না করতে পারেন স্যার আপনার চলে যাওয়া উচিত আমরা মনে করি ইজ্জত নিয়ে চলে যাওয়া উচিত কারণ তেপ্পান্ন বছরে বাংলাদেশ কাউকে জন্ম দিতে পারেনি যে বিশ্বের দরবারে বাংলাদেশকে রেপ্রেজেন্ট করতে পারে আপনার মা বাবা আপনাকে দিয়েছিল আপনি এখানে এসেছিলেন দেশকে সাফ করার উদ্দেশ্যে আপনি এসেছিলেন কিন্তু যেভাবে মানহানি কর এবং চরম বিরক্তি করে মিথ্যা তথ্য এবং রাজনৈতিক প্রপাঘানটা চলছে আপনার বিরুদ্ধে স্যার আমি মনে করি আপনার ইজ্জত নিয়ে চলে যাওয়া উচিত আপনার ইজ্জতের দাম ট্রিলিয়ন ডলার সো বি কেয়ারফুল আপনাকে কিন্তু এরা সারবে না এরা দুর্বিতায়িত এরা অযোগ্য এরা অপদার্থ এরা দেশ এরা বিভিন্ন দেশের এজেন্ট এরা আপসম্মানী মানুষকে ভালো মানুষকে কখনো রাজনীতিতে আসতে দেয় নাই কখনো দেশ পরিচালনার সুযোগ দেয় নাই এরা এই সিন্ডিকেট রাজনৈতিক এবং সেই দুর্বৃত্ত শ্রেণী আরও যে কোন শ্রেণী আমি সবাই টোটাল ব্যবস্থাকেই বলছি তারা ক্ষমতা নিতে চায় যে মানে যারা সবাই আমি সবার কথা বলছি আমি পার্টিকুলার দলের কথাই বলছি না তারা এই বাংলাদেশের মানুষের একটা অফরন্ত সুযোগ ছিল আর পঞ্চাশ বছর একশো বছর কিভাবে বাংলাদেশ পরিচালিত হবে সেই জন্য মানুষকে দিয়ে পরিচালনা করা আমি দেখেছি মিথ্যাচার কাকে বলে স্যার প্রতিদিন আমি দেখেছি এক একজন উপদেশ মিথ্যাচার পাসপোর্ট নিয়ে মিথ্যাচার পাসপোর্ট থাকলে নাকি বিরোধী হয়ে যায় অথচ গুম থেকে উঠে এই রাজনীতিবিদ্রাই স্বপ্ন দেখে কোন বিদেশে ভালো স্কুলে তার সন্তানকে পড়াবে কোথায় কোন বিদেশে সে পাঠাবে তারা সারা পৃথিবীতে আপনার জাপান সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তারা বিদেশে লেখাপড়া করার জন্য মানুষ পাঠিয়েছিল যেন এছাড়া লেখাপড়া করে আমেরিকা বা ব্রিটেনের মতো দেশে গিয়ে তার দেশকে সার্ভ করতে পারে সৌদি আরব সারা মধ্যপ্রাচ্যের মানুষ মানে সরকার তাদের সন্তানদেরকে পয়সা দিয়ে স্পন্সর করে বিদেশে পাঠায় লেখাপড়া করার জন্য আবার দেশকে সার্ভ করতে পারে সারা পৃথিবীতে আমেরিকা বিদেশি নাগরিকদেরকে ট্যালেন্ট মনে ট্যালেন্ট মনে করে স্কিম চালু করেছে আপনার আপনার যেখানে করলে আপনি গিয়ে আমেরিকাতে সার্ভ করবেন তারা চাই ট্যালেন্টেড মানুষ আর আমাদের দেশে আমরা নাকি বিদেশি পাসপোর্ট থাকলে নাকি আপনার মারা ফারা যাবে না সংবিধানে যদি লেখাই থাকে কিসের সংবিধান যে সংবিধান বাংলাদেশের মানুষের উন্নয়নের গ্যারান্টি দিতে পারে না নিরাপত্তা দিতে পারে না যে সংবিধান একটা দেশকে আরেকটা দেশের খরচ রাজ্য বানায় সেই সংবিধান একজন ব্যক্তি একজন মানসিক বিকার মহিলা প্রত্যেকটা ক্ষেত্রে আপনার ছুণ বিচ্ছন্ন করে সংবিধানকে সেট করেছে তার নিজের পারপাসে সেই সংবিধান নিয়ে এখন এদের মাথা ব্যথা অথচ এই সংবিধানের বিরুদ্ধে কথা বলছে এরা বিগত ষোলো বছর এই হলো রাজনৈতিক মূর্খতা এবং দুর্বৃত্তান এবং ডাবল স্ট্যান্ডার্ড বা হেপোক্রেসি স্যার আমি আপনাকে বলবো আপনি যদি মনে

কোথায় গিয়ে কিভাবে তারা কাজ করে দেশকে নিয়ে আমরা এই শ্রেণী যারা দেশটাকে লুটপাট এবং ব্যবস্থার মাধ্যমে করে রেখেছে বছর আমরা দেখি পরিচালনা করে আপনি চলে যায় আপনি যদি না পারেন আপনি চলে যাবেন আমি আপনাকে অনুরোধ করব আপনার ইজ্জতের দাম কিন্তু এখনো বাংলাদেশের মানুষ মনে রাখে সুতরাং আপনার ইজ্জত যদি আপনি চূড়ান্ত এরা আপনাকে বেজ্জতি না করে এরা সারবে না মনে রাখবেন এরা অযোগ্য অপদাত্ত দেশবিরোধী বিভিন্ন দেশের এজেন্ট

পীর সাহেব যান হেফাজতে ইসলাম এগিয়ে যান অন্য রাজনৈতিক দলগুলো তার কাছে গিয়ে বলুন যে আপনাকে ভয় করার কোনো কারণ নেই আমরা আপনার সাথে আছি শুনুন অতিরিক্ত চিপতে চিপতে তিতা হয়ে গেলে তখন আর সেখান থেকে ভালো কিছু ফিডব্যাক আশা করা যায় না অতএব প্রিয় দেশবাসী আমরা চাই ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব থাকুক নির্বাচনের দিকে তিনি নিয়ে যাক এবং তার এই পদত্যাগ কিংবা এই ধরনের গুঞ্জন যেটা উঠেছে এটা গুঞ্জনের মধ্যেই থাকুক এটা কোনো অবস্থায় বাস্তবায়িত না হোক সেই প্রত্যাশাই আজকের আমার থাকবে ডক্টর মোহাম্মদ ইনুসের পদত্যাগের গুঞ্জন চলছে যা জাতির জন্য সর্বনাশ ডেকে নিয়ে আসবে এখনই যদি আপনারা আমরা সবাই মিলে সাবধান হতে না পারি ঐক্যবদ্ধ না হতে পারি তাহলে ডক্টর মোহাম্মদ ইনুস যদি পদত্যাগ করে তাহলে এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যেভাবে চলছে সেটা আর সামনের দিকে আগাবে না বরং আওয়ামী লীগকেই বাংলাদেশে এক প্রকার পুনর্বাসন করার গভীরতম ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিবেন বাংলাদেশের মানুষ আমরা যে পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন করে যে বাংলাদেশ স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে সেই বাংলাদেশকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্র চলমান রয়েছে আপনারা জানেন দেশি বিদেশি ষড়যন্ত্রের মূল জায়গাটাই হচ্ছে অনক্ত তৈরি করে দাও ওদের ভিতরে বিভেদ সৃষ্টি করে দাও বিভাজনের রাজনীতি তৈরি করে দাও অটোমেটিক আওয়ামী লীগ পুনর্বাসন হবে কিংবা বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করা সহজ হবে আপনারা জানেন গত প্রায় নয় মাস পর্যন্ত ভালো মন্দের মধ্যে যেভাবেই পরিচালিত হোক ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব ক্ষমতায় ছিলেন বিদায় আমরা নির্দ্বিধায় বিশ্বের বিভিন্ন জায়গায় বাংলাদেশকে এখন পর্যন্ত রক্ষা করতে পেরেছি বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলমান থাকা সত্ত্বেও ডক্টর মোহাম্মদ ইনুসের যে বিশালতা তার যে জাতীয় পরিচিতি আন্তর্জাতিক পরিচিতি এই পরিচিতি আমাদের দেশকে এই মুহূর্তে রক্ষার পরে ধাক্কা লাগার পরে নতুন করে রক্ষা করেছে আমি ভাবছিলাম মাঝে মাঝে যে ডক্টর বাম্মা ধিনুষ আমাদের এই সকল অসঙ্গতি দেখে হিংসা বিদ্বেষ দেখে ওনার মতো ভদ্রলোক কখন না জানি কাগজপত্র ছেড়ে দিয়ে উনি ওনার জায়গায় চলে যান যে বাপুরে আমার এই সব কাজ লাগবে না আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি দেখেছি

তাহলে এই দেশের আগামী ছয় মাস কি ঘটতে পারে ভাবতে পারেন ছয় মাস তো পরের কথা আগামী তিন মাসের মধ্যে কি ঘটতে পারে ভাবতে পারেন অতএব সাবধান হয়ে যেতে হবে সাবধান হয়ে যেতে হবে রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে থেকে একে অপরের বন্ধু হিসাবে কাজে কাজ মিলিয়ে কাজ করতে হবে আমি তো বারবার বলি জনগণের কাছে ছেড়ে দেন নির্বাচনে কে জয়যুক্ত হবে বিএনপি হবে না জামাত হবে না চরমনাই হবে না অন্য দল হবে সেটা জনগণ সিদ্ধান্ত নিবে কিন্তু জনগণের সিদ্ধান্তের আগেই আমরা যদি একে অপরের পিছনে আওয়ামী লীগের মতো লেগে যাই আউরিক যে ভাষায় জামাতকে গালি দিয়েছে আউরিক যে ভাষায় বিএনপিকে গালি দিয়েছে আউরিক যে ভাষা অন্যদের উপর অত্যাচার করেছে একই ভাষা যদি আমরা একে অপরের প্রতি ব্যবহার করি তাহলে বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে হতে সময় লাগবে না আমি বারবার বলেছি আমাদের বিভিন্ন দলের মধ্যে পার্শ্ববর্তী দেশ তাদের এজেন্ট ঢুকিয়ে দিয়েছে ঢুকিয়ে দিয়ে তারপরে বিভিন্ন টকশোতে আলোচনায় অলুকের বীজ তৈরি করা শুরু করেছে বিএনপি রণেশিনী ও অন্যতাদের 5 আগস্টের পরে বক্তব্য আপনারা দেখেছেন যারা আমি প্রতিবাদ করেছি আমি প্রত্যেকটি দলের অসঙ্গতি নিয়ে আমি প্রতিবাদ করেছি যেটা কোন অবস্থায় কেন নয় প্রিয় সহযোদ্ধা ভাইরা আজকের এনসিপি বুঝতে সক্ষম হচ্ছে ছাত্র সক্ষম হচ্ছে আমি ছাত্র জনতার প্রতি আহ্বান জানাবো অহংকারে চ্যাটাং চ্যাটাং ভাবটা আপনাদের আমাদের সবার কমিয়ে ফেলতে হবে আপনি ভাবছেন যে অনেক কিছু কিন্তু অনেক কিছু কিনা সেটা এককভাবে যখন কোনো একটি সভা সমাবেশে ডাক দিয়ে পঞ্চাশ একশো জন মানুষ পান নাই তখনই বোঝা উচিত রাজনীতি অনেক লম্বা সময় আমি আপনাদেরকে ছোট করে দেখতে চাই না আপনাদের যে উর্বরতা ছিল বিজয় ছিল সে বিজয়টা ছিল নীতির কারণে আদর্শের কারণে এই নীতিহীন কার্যক্রমের মধ্যে প্রবেশ করার সাথে সাথেই আপনারা কিন্তু জনগণের কাছে এখন নতুন করে সমালোচনার পাত্রে রূপান্তরিত হচ্ছেন ঠিক তেমনি ভাবে বাংলাদেশের বিএনপি বলেন জামাত বলেন হেফাজত বলেন আপনাদের প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে এখন এই বাংলাদেশে অনৈক্য সৃষ্টি করে বাংলাদেশের মানুষকে বিভাজনের রাজনীতিতে আইন যার মতো তার মতো ব্যবহার করা ঠিক হবে না আমাদের উচিত করা এবং এই সরকারের ডক্টর মোহাম্মদ ইনুসকে বিশেষ করে যে কোনো মূল্যে ধরে রেখে আগামী রাজনীতিতে টিকিয়ে রাখা আপনি বলতে চান সেনাপ্রধানের উপরে সেনাবাহিনীর উপরে এত রাগ কেন সেনাবাহিনীর উপরে দেশের জনগণের কোনো রাগ নেই সব রাগ আপনার উপরে আপনি নিজে মিয়া খাইতেও জানেন না কেমনে খাবেন আপনি খেতে জানেন না জামান আপনি খেতে জানেন না আপনি আপনার পজিশনটাকে আফল করে কেমনে ইজ্জত পেতে হয় এটাও আপনি জানেন না আপনার প্ল্যানিং অত্যন্ত কাঁচা আপনি ধরা পড়ে গেছেন যে আপনি আওয়ামী দোষর আপনি ধরা পড়ে গেছেন আপনি ভারতীয় দোষর আপনি ধরা পড়ে গেছেন আপনি ভারতের হয়ে কাজ করছেন আপনি ধরা পড়ে গেছেন আপনি অযোগ্য অথর্ব আপনাকে আমি আজ থেকে কয়েক মাস আগে বলেছিলাম জেনারেল ওয়াকা এক কাজ করেন দেশের সংবিধান বন্ধ করে জরুরি অবস্থা ঘোষণা করে ডক্টর মোহাম্মদ ইউনুস রাষ্ট্রপতি বানিয়ে দেন আপনি পাশে সিভিল সলার হয়ে বুক উঁচু করে দাঁড়িয়ে যান দেশ বাঁচবে দেশের অস্তিত্ব বাঁচবে আমরা ডক্টর ইউনুস বলতাম আপনাকে দুই বছর তিন বছর পরে আরো তিন বছরের এক্সটেনশন দিতে আপনি সেই রাস্তাগুলো বন্ধ করছেন আপনি চিটাং এর হারামখোর বদির ডুপ্লিকেট সালাউদ্দিন আহমেদ রয়াল তাকে এনেছেন সালাউদ্দিন ডক্টর ইনুসের দিকে তাকাইয়া এই ভাষণ দেয় অথচ এই সালাউদ্দিনকে কেউ যদি বলে যে তুমি ওয়াকারের বিরুদ্ধে কথা বলো সালাউদ্দিন আপনার বিপক্ষে কথা বলে না গোরখুদ আব্বাস আপনার বিপক্ষে কথা বলে না মির্জা ফাক আপনার বিরুদ্ধে কথা বলে না ফজা আপনার বিরুদ্ধে কথা বলে না কেউ আপনার বিরুদ্ধে কথা বলে না একটা কারণে কারণ আপনার হাতে বন্দুক আছে আপনার কাছে ভারতীয় সাপোর্ট আছে আপনি হাসিনা আত্মীয় আপনি আবার ক্ষমতা চললে এসে তাদেরকে গুম করে দিতে পারেন আয়না ঘর আপনার সামনেই তৈরি হয়েছে আয়না ঘর আপনার দ্বারাই পরিচালিত হয়েছে আপনার দ্বারাই উপর থেকে গুলি করে হেলিকপ্টার থেকে গুলি করে জনগণ মেরেছেন তো আপনার ভয়ে তারা কেউ কথা বলে না কিন্তু ডক্টর ইনুস্তাকে গুলি করে না আপনারা বানাইছেন ইউনুস নাকি রাশান মাইয়া বিয়া করার সময় উনি নাকি খ্রিস্টানুস এই বিএনপি কুত্তার বাচ্চাদের কথাবার্তা শুনলে আমি কাঁদবো না হাসব প্রিয় দর্শক ভিডিওটি কেমন হয়েছে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানিয়ে যাবেন আজকের মতো নিউজটি এখানে শেষ করছি ফিরে আসছি পরবর্তীতে অন্য কোনো নতুন টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ